মিথ্যাকে জড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। খুব নোংরা জলকে ফিল্টারে পরিশোধন করা যায়, সেরকম খারাপ মানুষদের ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজের ক্ষতি হবে। সময়টা তাকে দাও যে সময়ের মর্ম বুঝবে। সম্পর্ক তার সাথেই রাখো যে তোমার গুরুত্ব বোঝে। নদীর জল মিষ্টি হয় কারণ সে সবাইকে দিতে থাকে। সাগরের জল লবণাক্ত হয় কারণ সে নিতে থাকে। নালার জল দুর্গন্ধ কারণ সে থেমে থাকে। আমাদের জীবনটাও ঠিক ওই রকমই, দিতে থাকলে মিষ্টি লাগবে, নিতে থাকলে লবণাক্ত লাগবে, আর থেমে থাকলে দরিদ্র লাগবে। তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকে পছন্দ করে। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকে পাথর হয়ে যায়। সারা জীবন টাকা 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 করে কাটিয়ে অনেকেই দেয়, কিন্তু একদিন দেখবে টাকা অনেক হয়েছে, কিন্তু তা উপভোগ করার জন্য সেই জীবনটা আর নেই। যারা তোমার পেছনে তোমার বিরুদ্ধে কথা বলে, তাদের অবস্থা ঠিক সেখানে, তারা পিছনেই পড়ে থাকবে। ছোটবেলাটা আজও যেন কেমন যেন লাগে। বড় হতে চেয়েছিলাম সেই সময়, এখন কেমন লাগছে আমাদের। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ, সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোক ভেঙে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। যতদিন মানুষ অসৎ থাকবে ততদিন তার শত্রু থাকে না, তাই না? কিন্তু যেই সেই সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব হয় না। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকে ভিডিওটা ইম্পর্টেন্ট, যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। এটা হচ্ছে আমার কাছে আবদার, তোমাদের কাছে আবদার রাখি, তোমরা আমার আবদার শোনো। আর আজকে হচ্ছে আমার 100K, মানে 1 লক্ষ ফলোয়ার কমপ্লিট হলো আজকে। তার জন্য আমার মনটা একটু ভালো, তোমাদের জন্য না হলে হতো না, তোমরা ছিলে বলে আজকে 1 লক্ষ ফলোয়ার আমার কমপ্লিট হলো। আজকের মেনু হচ্ছে পটল দিয়ে গোবিন্দভোগের চাল দিয়ে একটা ঘন্ট, গোবিন্দভোগের চাল। আর এটা হচ্ছে কালকের জলকচু, এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, এই পুরনো লঙ্কা ভালো লাগে। আর হচ্ছে দই কাতলা, কাতলা মাছ, দই কাতলা কাজু বাদাম দেওয়া। থালাটা ঘুরিয়ে নেই, খেতে খেতে আজকের কথাগুলো বলি, আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে, আহা হা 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 হা, একটু মুখে দিই। ইলিশ মাছের মাথার গন্ধ বেরোচ্ছে, দুর্দান্ত। যতদিন মানুষ অসৎ থাকবে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব হয় না। জীবনটা মনে হয় তখনই খুব ভালো ছিল যখন ভূতের ভয় পেতাম। এখন তো দেখছি ভূতের থেকে মুখোশ পরা মানুষগুলো আরও বেশি ভয়ঙ্কর। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন কিছু না কিছু তোমার আমার জন্য ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো, তুমিও কারো না কারো কাছ থেকে কারোর কাছে অযোগ্য, কিন্তু অনেকের কাছে যোগ্য নয়। যোগ্যতা বিবেচনা করে নিতে হবে। যে একজনও শত্রু তৈরি করতে পারেনি সে কোনো বন্ধুই হতে পারে না। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়। চেনা মানুষের আড়ালে লুকিয়ে রাখা মানুষকেও চেনায়। কখনো নিজের জীবনটা অন্যের সঙ্গে তুলনা করো না, কারণ চাঁদ আর সূর্যের আমরা তুলনা করি না। যার যখন সময় হয় সে জ্বলে ওঠে, তাই না? যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই তুমি পাবে না। কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখছ। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি বললাম। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। অপমান করতে যোগ্যতা লাগে না, কিন্তু কাউকে সম্মান করতে শিক্ষা লাগে। হেভি খাচ্ছি।
তুমি তোমার মরার পর কেউ তোমার চেহারা নিয়ে আলোচনা করবে না, যে আলোচনা করবে তোমার উত্তম চরিত্র নিয়ে। সুতরাং চেহারা নিয়ে নয়, চরিত্রকে ধ্যান দিতে হয়। ডালটা হেভি খাচ্ছি গো, মুগের ডাল চাল কুমড়ো দিয়ে কে কে ভালোবাসো? হুম হুম। গোবিন্দভোগের চাল দিয়ে আর পটল দেখো, কচি পটল, চরের পটল, আহা হেভি লাগছে। সম্পর্ক রেখে প্রতিদিন কাঁদাচ্ছে, সম্পর্ক একেবারে শেষ করে দিয়ে কাঁদা অনেক ভালো। কারো মনে আঘাত দেবে না, জীবনে সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করবে না। মনে রেখো, কারোর চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি। বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা ভাবতে শুরু করে দেয়। জীবনে কি পেলাম তা জানি না, কিন্তু আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। কিছু চিন্তাভাবনা মানুষকে অসুস্থ করে ফেলে। মায়া যার জন্য হোক, কষ্টটা নিজেকেই ভোগ করতে হয়। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি আজকাল কিছু মানুষ নতুন মানুষকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। তিন ধরনের মানুষের বেশি অহংকার হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড়লোক হলে। নারীকে ঘরে সম্মান বলা হয়, তবু কেন মানুষ এই সম্মানকে সম্মান দিতে পারে না? মানে নারীকে না পারলাম কারোর ভালো বন্ধু হতে, না পারলাম কারোর মনের মানুষ হতে, না পারলাম কাউকে আপন করতে। শুধু পারলাম কষ্ট পেয়েও হাসি মুখে বলছি ভালো আছি। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। বিশ্বাস করাটা একটা অভ্যাস, আর যার এই অভ্যাস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার এই অভ্যাসটা বদলাতে পারে না। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা কুড়ে কুড়ে খায়। এই দেখো দই কাতলা, আহা হা, দই কাতলা, কাজু বাদাম আছে, ভেজিটেবল খাবো, আহা হা, দেখি।
কাতলাটা দেখেছো? রেসিপিটা পাবে, চিন্তা করো না। হেভি হয়েছে। কথাগুলো ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। আশা করি কথাগুলো ভালো লাগবে, তোমাদেরই জানা কথা। ওকে, একটু দই কাতলা মুখে দিই। হুম হুম তেল হেভি লাগছে। এমন পরিস্থিতির সম্মুখীন হলে অনেক মানুষ অসহায় হয়। সম্পর্কের নাম যাই হোক না কেন, জীবনের রাস্তায় একজন চোখ বন্ধ করে নির্ভর করার জন্য একজন মানুষ পেলে না জীবনটা অনেক সহজ হয়ে যায়। অত অহংকার কিসের? আজকে যে মাটিতে দাঁড়িয়ে আছো, কাল সেই মাটিতেই ভেসে যেতে হবে। সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা অন্যের উপকার হোক বা না হোক, যেন ক্ষতি না হয়। জীবনে কাছের মানুষগুলো ভুল হলে ভুল ভাঙাতে শেখো, কখনো সম্পর্কটাকে ভেঙে দিও না। তুমি যদি আমার কথাগুলো অনুভব করতে তাহলে বুঝতে কতটা যন্ত্রণা নিয়ে আমি বেঁচে আছি। জীবনের চাহিদা ছিল অতি সামান্য, তবুও প্রাপ্তির খাতা সবই শূন্য। দিন কাটছে অন্যের সঙ্গে চ্যাট করে, কথা বলে অনেকের, আর আমার দিন কাটছে তোমার দেওয়ার মিথ্যে মেসেজগুলো পড়ে। আজ পৃথিবীতে টাকার অভাব নেই, বাড়ির অভাব নেই, খাবারের অভাব নেই, মানুষের অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই। আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, শ্রদ্ধার অভাব, ভাষার অভাব। আহ, হেভি খাচ্ছি গো। কাতলা মাছ বালির খাদে রেসিপি পেয়ে যাবে। আহা হা, কাজু বাদাম, কিশমিশ, টক দই, দই কাতলা, ঠিক আছে? আহা, আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, যেটা বলছিলাম, আজ শ্রদ্ধার অভাব। জীবনে কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলোই <clears throat> একদিন পুরো জীবনটা বদলে দেয়। কিছু কিছু মানুষ আছে, দেখবে তার প্রয়োজনে তোমার সাথে এমনভাবে মিশে যাবে যেন তুমি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশান নেই। কিন্তু যেদিন তোমার প্রয়োজনও শেষ হয়ে যাবে, সেদিন সেই মানুষটাই তোমাকে এমনভাবে অচেনা করে দেবে যেন তোমার অস্তিত্ব তার জীবনে কখনোই ছিল না। তুমি সাবধানে থেকো, তোমার কাছে আমি মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক দামি। তুমি বলেছিলে পৃথিবী বদলে গেলেও বদলাবে না তুমি, সেই কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, শুধু বদলে গেছো তুমি। মনের মতো মানুষ মনের মতোই পাওয়া যায়। আসলে বাস্তবতার কোনো অস্তিত্ব নেই। জীবনে কোন কথা শেষ কথা হবে, কোন রাত্রি শেষ রাত হবে, তা আমরা কেউ জানি না। তাই অভিমান পুষে রেখো না, ক্ষমা করে ভালোবাসো, জীবনের পথে এগিয়ে চলো, তাহলেই জীবন সার্থক হবে। একটা কথা কি জানো, বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাদের উপর নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সে ক্রেডিট নিজের নামে চালিয়ে দেয়। এটাই হচ্ছে বাস্তবতা, তাই না? মাটির থেকে তৈরি আমরা, মাটিতেই মিশব। কান্না করে এসেছি পৃথিবীতে, প্রিয়জনদের কাঁদিয়ে চলে যাব। যে আঘাত দেয় সে ঠিকই ভুলে যায়, কিন্তু যে আঘাত পায় সে যত চেষ্টা করলেও ভুলতে পারে না। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। জীবনে সেরা শিক্ষা পাওয়ার জন্য কারো না কারো কাছ থেকে একবার হলেও ঠকে যাওয়াটা খুব দরকার। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। ওকে, স্বামীকে বন্ধু হিসাবে পাওয়াটা খুব মূল্যবান এবং খুব ভাগ্যের দরকার। বউকে বন্ধু হিসাবে পাওয়াটা খুবই দামি এবং এটাও ভাগ্যবান স্বামীরা পায়। চলো এবার ডালটা, ডালটা এত ভালো হয়েছে, এত কিছু খাওয়ার পরও ডালটা আমি লাস্টে খাচ্ছি। চাল কুমড়ো দিয়ে ঘি দিয়ে ফি দিয়ে ডাল, হুম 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 হুম, এক ঘর। তো আজকে কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে, আর যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে প্লিজ অন্যের কাছে একটু পৌঁছে দিও। এটা হচ্ছে আমার আবদার তোমাদের কাছে, কারণ অনেকের হয়তো আমার কথাগুলো খুবই প্রয়োজন, যারা তোমার ফেসবুকে ফ্রেন্ড আছে, যারা আছে। যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে। 1 লাখ ফলোয়ার হয়ে গেছে, তার জন্য প্রত্যেককে আবার লাস্টে অভিনন্দন জানাই। আরও ভালো ভালো ভিডিও আমার পেজে পাবে। নমস্কার।